হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? জাওরামি করার একটা লিমিট থাকে, সেই জাওরামি করার লিমিটটা আমার ভিতরে নেই। আজকে তোমাদের নিয়ে আজকে একটা সিএস র্যাঙ্ক খেলবো। সেই সিএস র্যাঙ্ক যে ভুইয়া নিয়ে আসতে পারি, এই তা তোমরা দেখতে থাকো। ইনশাল্লাহ সিএস র্যাঙ্কটা ভুইয়া নিয়ে আসবো। জাওরা আমাকে অ্যাড দিতেছে, জাওরা জাওরা। আহ, জাওরাকে নিয়ে আসি, এখন ম্যাচ স্টার্ট করে দিলাম। এখন দেখি ম্যাচটা কি হয়। জাওরাকে নিয়ে
Battle Royale. Battle in style.
জাওরাকে নিয়ে ম্যাচটা স্টার্ট দিয়ে দিলাম। এখন দেখি জাওরা কি করতে পারে। আহা, লিহাত বসের নেট চলে গেছে, সমস্যা নেই।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
ইনশাল্লাহ জাওরাকে নিয়ে আমরা পিকে টিকে থাকতে পারবো।
I promise.
ইল্লা তিল্লা সুই ইতিনি আল্লাহ লা ইলাহা ইল্লা তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাল্লাহ জালিমিন।
Heads up! Enemy dropping close.
আমি মার খেয়ে গেছি, বট টিমমেট। জাওরা আমাকে রিভাইভটা দিয়ে দাও। ওরে আমার জাওরা,
Capturing the revival point.
আরে জাওরা লাফে ভাই, জাওরা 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 লাল জাওরা জাওরা, আরে জাওরা রে জাওরা জাওরা রে, গাঞ্জা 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 গাঞ্জা, এই এই রিভাইভটা দিয়ে দে।
Help me!
গাঞ্জা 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 গাঞ্জা, আবার পিকে নামবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
আজকে এখন নামে মায়ের খেয়ে যাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখন মায়ের খাইয়ে যাবো। লিহাত বসকে মেরে দিয়েছে, আমাকে কি গেল না কি করলো।
Need equipment.
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। আল্লাহু আকবার। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু। ও জাওরা জাওরা ভাই, ও জাওরা ভাই, রিভাইভটা দিবেন আমাকে? জাওরা ভাই, জাওরা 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 ভাই দেন না, ও লাগে জাওরা জাওরা, আহা হা হা, জাওরা জাওরা, গাঞ্জা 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 গাঞ্জা, আহা হা, গাঞ্জা গাঞ্জা।
Help me.
দুঃখিত গাইস, নেটওয়ার্ক চলে গেছে। ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।